ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং আমাদের গ্রামবাসী সবাই ভালো আছি। আমাদের গ্রামের যে মেন রাস্তাটি আছে, আসলে সেই রাস্তাটার কাজ চলমান আছে, প্রায় 50% কাজ হয়ে গেছে। তো এই রাস্তাটা দিয়ে অনেক মানুষ দুর্ভোগের শিকার হয়েছে। প্রায় 5 থেকে 6 গ্রামের মানুষ এই রাস্তাটা দিয়ে চলাচল করে। হ্যাঁ ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই রাস্তাটা যে হইতেছে, আপনি কতটা খুশি আছেন?
আমি খুশি, আলহামদুলিল্লাহ, বহুত খুশি, অনেক খুশি, যা খুশির মতো বলার শেষ নাই।
তাই?
হ্যাঁ।
এই গ্রামের অনেক মানুষ তো চলাচল করে।
এই গ্রামের মানুষ এই যে চলাচল করে, মুরাদিয়া, শ্রীরামপুরে কলবাড়ি, জামুরার মানুষ সবাই এই যে চলাফেরা করে।
তাই?
এবং অনেক দিকে মানে পেয়ারপুর থেকেও লোক এই যে আসে যায়, পেয়ারপুর দেওয়াও লোক এই জায়গায় আসে, ব্রিকফিল্ডের যত যাত্রী আছে সবাই দিয়ে আসা যাওয়া করে।
তাই
এবং
দক্ষিণ জামুরার লোক এবং লোহালিয়ার লোক, দক্ষিণ মুরাদিয়ার লোক, সব
যত লোক আছে সবাই এই জায়গার থেকে চলাফেরা করে। হ্যাঁ,
এই যে পাশে টাওয়ারের পাশে এই যে বাড়িটা, এটা কি আপনার বাড়ি?
এই বাড়িটা এই মোহাম্মদ ইউসুফ মির্দার বাড়ি।
তাই আপনি অনেক খুশি আছেন।
হ্যাঁ, অনেক খুশি, খুশি যা বলার শেষ নাই।
কারে কাকে ধন্যবাদ দিবেন এই রাস্তাটা তৈরি করার জন্য?
আমি শেখ হাসিনাকে খুব ধন্যবাদ করি, খুব সালাম করি।
আপনি শেখ হাসিনার ভক্ত?
আমি শেখ হাসিনার ভক্ত এবং শেখ হাসিনা আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগের প্রচার সম্পাদক।
তাই? তো এই যে রাস্তাটা, এই যে দীর্ঘ 20 থেকে 25 বছর ধরে এরকম বেহাল অবস্থা ছিল, তারা
এই রাস্তাটা শেখ হাসিনা বারে বার দেশে দেওয়ার পরে আমাদের দেশে কিছু মুতামিয়ার আছে, এরা এইটা কাটতে বেচতে খাইয়া লাইছে।
হুম
এবং শেখ হাসিনার বরাবর ভাইস চেয়ারম্যান ছিল হানিফ কন্ট্রাক্টর।
হুম হুম
এই হানিফ কন্ট্রাক্টর মরার পরে এই রাস্তা আরও 2-3 বার আছে মরার আগে, এটা বেচতে খাইয়ে লাইছে, হানিফ কন্ট্রাক্টরের পোষাইতে নাই এই যে এই এলাকার মুতামিয়ারা।
হুম হুম হুম
এখন বর্তমানে হানিফ কন্ট্রাক্টর মরার পরে অন্য কন্ট্রাক্টরের হাতে গেছে, হেই নেতা গোজারে যাইয়া এই এলাকার মুতামিয়ারা কিছু বলতে পারে না, বিদে রাস্তা সরাসরি আইসে পড়ছে।
হুম হুম কারেন্টটা যে আনছে আপনাদের গ্রামে, কার অবদানে?
এই কারেন্টটা অবদান হলো হানিফ কন্ট্রাক্টর, মেয়র হানিফ।
সে বাইচা থাকলে তো এই রাস্তা আরও অনেক আগে হইতো।
সে বাইসে থাকলে রাস্তা আরও অনেক আগে হয়ে যাইতে।
তাই? যাক, আপনারা ভাই ধন্যবাদ ভাই, ইউসুফ মিদ্দা ভাই, আপনার আসলে অসংখ্য ভাই ধন্যবাদ। আপনার এই রাস্তাটা আসলে তৈরি করছে, আপনার হাসিতেই আমরা বুঝতেছি যে আসলে আপনি কতটা খুশি আছেন।
এক খুব খুশি, যা খুশির বলার কিছু না।
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভালো আছেন।
জি ভাই, আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মাইনুদ্দিন।
আচ্ছা, আপনাদের এই যে জামুরায় এই মেন সড়কটি যে এই যে পেচ ঢালাই হতে যাচ্ছে, তাতে আপনি কি খুশি আছেন?
হ্যাঁ, খুশি।
এটা এই রাস্তা দিয়ে চলাচল করার জন্য তো অনেক মানুষ দুর্ভোগের শিকার হয়েছে।
হ্যাঁ, ভালো লাগে।
হ্যাঁ,
শেখ হাসিনা আমার হয়
ভালো লাগে।
তাই আপনি কাকে ধন্যবাদ দেন এই রাস্তাটা?
না। আমাদের জননেত্রী শেখ হাসিনা, হ্যাঁ জি,
জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ দেন।
হ্যাঁ।
সে আমাদের বাংলাদেশে এই দুইবার কাজ করতেছে, প্রচুর পরিমাণ কাজ করতেছে, যাতে আমরা তারে ভোট দিই এবং যতদিন সে কর্মকর্মী আছে তারা আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
তাই?
ভালো আছেন?
জি। আচ্ছা, এই যে আপনাদের জামুরার যেই মেন রাস্তাটা হচ্ছে, প্রায় 20-30 বছর ধরে এই রাস্তাটার খুব একটা বেহাল অবস্থা ছিল।
এই রাস্তাটা খুবই বেহাল ছিল, মানুষের যাতায়াত করতে খুবই কষ্ট ছিল। এখন রাস্তাটা দিয়েছে বিধায় আমরা অনেক সন্তুষ্ট। আমাদের ধর্মমন্ত্রী শাহজাহান মিয়া অ্যাডভোকেট এটা যে দেওয়ায় তার উপর আমরা দোয়া করি এদের উপলক্ষে আমরা এলাকার মানুষ অনেক সন্তুষ্ট।
এটা তো আপনাদের বলতে চাচ্ছি, আমাদের এই রাস্তাটা আসলে আমাদের গ্রাম জামুরা, জামুরা গ্রামের এটা হচ্ছে মেন রাস্তা। আসলে এই রাস্তাটা দিয়ে চলাফেরা করার জন্য প্রায় আরও 5টা গ্রামের মানুষ এই রাস্তাটা দিয়ে চলাচল করে। তো এখানে যেই ধানের জমিগুলো দেখছেন, আসলে আমাদের গ্রামবাসী সবার এইখানে জমি আছে, এখানে ধান চাষ করে এবং কৃষি পাতা তৈরি করে তারা বাড়িতে নেওয়ার জন্য এই রাস্তাটা খুব জরুরি। আর এইখানে যে টাওয়ারটা দেখছেন, এই টাওয়ারটা হচ্ছে রবি টাওয়ার,
গ্রামীণ টাওয়ার,
গ্রামীণ টাওয়ার, সরি, এটা হচ্ছে গ্রামীণ টাওয়ার। তো আমি যেটা বলতে চাচ্ছি, সুস্থ লোক যদি এই রাস্তা দিয়ে চলাচল করতো সে আসলে অসুস্থ হয়ে যেত, এত দুর্ভোগ ছিল এই রাস্তাটা। আর কোনো অসুস্থ ব্যক্তিকে যদি আমরা পটুয়াখালী শহরে নিতে চাইতাম তাহলে এই রাস্তা দিয়ে নিতে অনেক সময় লাগতো, হয়তো দেখা যায় সে মারাও যেত এই রাস্তাটার কারণে। আর অনেক বৃদ্ধ লোক এই রাস্তা দিয়ে আসলে চলাচল করতে পারতো না। আর অনেক কৃষক ভাই এই রাস্তা দিয়ে আসলে তার কৃষি পাতা বাড়িতে যে নিবে সেরকম কোনো পরিস্থিতি ছিল না। প্রায় 25 থেকে 30 বছর ধরে এই রাস্তাটার খুব দুর্ভোগ ছিল। আশেপাশের যে 5 গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে, যেমন মনে করেন পূর্ব জামুরার লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, দক্ষিণ জামুরার লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, এবং আপনার মুরাদিয়া, দক্ষিণ মুরাদিয়ার লোক এই রাস্তা দিয়ে চলাচল করে, এবং লোহালিয়ার লোকও এই রাস্তা দিয়ে চলাচল করে। তো বুঝতে পারতেছেন এই রাস্তাটা আসলে কতটা জরুরি ছিল। অবশেষে এই রাস্তাটা আসলে হয়ে যাচ্ছে, এটা আমি স্বপ্নে দেখছি না বাস্তবে দেখছি আসলে বলতে পারছি না। আমাদের গ্রামবাসী সবাই এই রাস্তাটার প্রতি নজর ছিল এবং এই রাস্তাটা হচ্ছে, এটা আমাদের গ্রামবাসী সবাই খুশি আছি। আসলে কতটা ভাগ্যবান হইলে এরকম বাড়ির সামনে মসজিদ, মাদ্রাসা, ডিগি এবং রাস্তাটার একদম শুরু হয়েছে এইখান থেকে। এই যে আমার বাড়ির সামনে এইখান থেকে আসলে রাস্তাটা শুরু হয়েছে, কমপ্লেক্সে গিয়ে ঠেকেছে। আমাদের পটুয়াখালী যাওয়ার জন্য যে মেন সড়কটি সেখানে গিয়ে ঠেকেছে। তো বন্ধুরা, আমি আপনাদের দেখাচ্ছি, আমার বাড়িটাও দেখাচ্ছি। এটা হচ্ছে পূর্ব জামুরার মাদ্রাসা। এখানে অনেক ছাত্রছাত্রী এই মাদ্রাসায় পড়ছে। এই মাদ্রাসা খুব ভালো মানের মাদ্রাসা। আর এটা হচ্ছে মসজিদ। তো মাদ্রাসা এবং মসজিদ যে ইমাম সাহেবে পরিচালনা করছে খুব ভালো লোক, আমাদের রাবিতে ভাগিনা হয়, খুবই ভালো লোক। তো এটা হচ্ছে বিশাল বড় ডিগি। এই ডিগিটার শান বান্দানো আছে, এখানে মুসল্লিরা উজু করে মসজিদে নামাজ পড়ে। আসলে এই রাস্তাটা যারা যারা উদ্যোগ নিয়েছে তৈরি করার জন্য, পটুয়াখালীর শহরের পটুয়াখালীর মেয়র বলেন এবং সংসদ সদস্য বলেন এবং যত কর্মী আছে এই রাস্তাটা তৈরি করার জন্য উদ্যোগ নিয়েছে, আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে এবং আমার একান্তভাবে পক্ষ থেকে সবাইকে আসলে অসংখ্য ধন্যবাদ। তাহলে বুঝতে পারছেন কতটা জরুরি ছিল আমাদের এই রাস্তাটা। আমার বাড়িটাও আপনাদের দেখাচ্ছি, এই যে পাশে কবরস্থান, আর এই যে পুষ্কুনিটা দেখতে পাচ্ছেন এটা আমাদের পুষ্কুনি, আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটা আমার বাড়ি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, পেজটি ভালো লাগলে সাপোর্ট করবেন এবং আমাদের গ্রামবাসীর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।